আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোতে ভিজিট করার জন্য ইন্টারেস্টেড অথবা যারা সেনজেনের মধ্যে ফিনল্যান্ডে অ্যাপ্লিকেশন করার জন্য অর্থাৎ ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন করার জন্য ইন্টারেস্টেড, আজকের ভিডিওটি মেইনলি হচ্ছে তাদের জন্যই। সো ডেফিনেটলি একটু কেয়ারফুলি দেখবেন। অনেকেই হচ্ছে জিজ্ঞেস করে থাকেন যে ভিসা অ্যাপ্লিকেশন করলে কতদিনে রেজাল্ট পাওয়া যেতে পারে বা কতদিনে আমি ভিসা অ্যাপ্রুভাল পাবো, অথবা অনেকে প্রশ্ন করেন যে পজিটিভ বা নেগেটিভ হোক কতদিনে হচ্ছে গিয়ে আমি এটার একটা ফিডব্যাক পাবো। আবার দেখা যায় যখন আপনারা সেনজেন কান্ট্রিগুলোর অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু আপনাদের পাসপোর্টগুলো ওখানে জমা দিয়ে দিতে হচ্ছে, কারণ এখানে হার্ড কপি হচ্ছে আপনাদের নিয়ে নিতে হবে, মানে ওখানে জমা দিয়ে দিতে হবে এবং সেই সাথে আপনাদের কারেন্ট পাসপোর্টও তারা রেখে দিবে। সো এটা একটা বিষয় থাকে যে কতদিনে যে কোনো ধরনের ফিডব্যাক বা আপডেট পাওয়া যাবে, কারণ পাসপোর্টের তো অনেক ধরনের কাজ থাকতেই পারে। সো এটা নিয়ে আসলে আজকে কথা বলবো। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি কিন্তু ফিনল্যান্ডের জন্য যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে যেরকমটা আপনারা অলরেডি দেখেছেন ভিডিওর শুরুতেই যে সাত দিনেই কিন্তু আপনারা একটা রেজাল্ট পেয়ে যাবেন। সো সাত দিন সময়টা হচ্ছে মিনিমাম, মিনিমাম সাত দিন থেকে শুরু করে আপনারা চোদ্দ দিনের মতো একটা সময় ধরে রাখবেন। এই সাত থেকে চোদ্দ দিন অর্থাৎ দুই সপ্তাহের মধ্যেই কিন্তু আপনারা যে কোনো ধরনের ফিডব্যাকই হোক না কেন, রেজাল্টটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, সেটা আপনারা পেয়ে যাবেন। যেমন কানাডার জন্য যারা বর্তমানে অ্যাপ্লিকেশন করছে তাদের জন্য একটা হচ্ছে ডিফিকাল্টি যারা ফেস করছেন সেটা হচ্ছে রেজাল্টগুলো পাচ্ছে না, কারণ অনেক বেশি অ্যাপ্লিকেশন হওয়ার কারণে তারা রেজাল্ট দিতে একটু লেট করছে, তবে পাওয়া যাচ্ছে অবশ্যই। কিন্তু এক্ষেত্রে ফিনল্যান্ডের জন্য আপনারা যেটা করতে পারেন যে অ্যাপ্লিকেশন সাবমিট করার কিন্তু এক সপ্তাহের মধ্যেই আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন। সো এটা কিন্তু অনেক পজিটিভ একটা দিক যে আপনি যখন একটা অ্যাপ্লিকেশন করবেন সেটার কি রেজাল্ট আসলো সেটার উপরে ডিপেন্ড করে আপনি আপনার নেক্সট স্টেপটাও নিতে পারবেন, যে আপনি আবার রিঅ্যাপ্লাই করবেন কিনা বা অন্য কোনো কান্ট্রির জন্য ট্রাই করবেন কিনা। সো এই জিনিসগুলো কিন্তু খুবই একটা পজিটিভ সাইট হচ্ছে যে আপনি এখানে অ্যাপ্লিকেশন করলে খুবই কম সময়ের মধ্যে আপনি একটা আপডেট পেয়ে যাবেন। অ্যান্ড অলসো যারা হচ্ছে ভাবেন যে অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে কি কি জিনিসের উপরে ডিপেন্ড করে যে আমি কতদিনের রেজাল্ট পাবো, সো এক্ষেত্রে যেটা হয় যে আপনি প্রসেসিংটা যদি সঠিকভাবে করে ফেলেন, আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে ডকুমেন্টসগুলো সঠিক থাকে, তাহলে কিন্তু রেজাল্ট আসতে দেরি হওয়ার কোনো কারণই থাকবে না। সব কিছু ঠিকঠাক থাকলে ডেফিনেটলি আপনি ওয়ান উইকের মধ্যে পেয়ে যাবেন, খুব বেশি দেরি হলেও হয়তো দশ দিন বা পনেরো দিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। সো এটাই ছিল আজকের আপনাদের জন্য তথ্য যে কত দিনে হচ্ছে আমি আসলে ফুল প্রসেসটা কমপ্লিট করতে পারি। সো দেখা যায় আপনারা স্টার্টিং থেকে শুরু করে ফুল প্রসেস কমপ্লিট হতে কিন্তু আপনি টোয়েন্টি ডেজের মতো সময় লাগছে। প্রসেস করতে হয়তো আপনার ফাইলটা রেডি করতে ফাইভ ডেজ টাইম লাগলো, আর সাবমিট করার পরে হয়তো আরও ফিফটিন ডেজ সময় হচ্ছে গিয়ে আপনার ওখানে চলে গেল, হাইয়েস্ট যেটা বললাম। সো হাইয়েস্ট টোয়েন্টি ডেজ আর লোয়েস্ট যদি টাইম ধরেন তাহলে আপনি কিন্তু দশ থেকে পনেরো দিনের মধ্যেই ফুল প্রসেসটা কমপ্লিট করে ফেলতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা একটা ধারণা পেয়েছেন যে কতদিনে আপনারা ফিনল্যান্ডের ভিজিট ভিসার স্টার্টিং থেকে শুরু করে এন্ডিংয়ে হচ্ছে ফুল প্রসেসটা কমপ্লিট করে ফেলতে পারবেন। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই ভিজিট করবেন আমাদের অফিস, অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।